আমেরিকার বাইডেন প্রশাসনের নিরাপত্তা উপদেষ্টা সুলিভান, জ্যাক সুলিভান, তিনি ডক্টর ইউনূসকে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে ডক্টর ইউনূসকে এক ধরনের ধমকই দিয়েছেন। বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি যে একেবারে শূন্যের কোঠায় নেমে গেছে সেই ব্যাপারে সচেতন হওয়ার কথা বলেছেন, তাগিদ দিয়েছেন। ডক্টর ইউনূস এক ধরনের বাধ্য হয়েছেন একমত হতে এবং কোনো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আর ঘটবে না এমন কথা বলা হয়েছে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, মুক্তিযোদ্ধা নির্যাতন, বিভিন্ন রকমের মব জাস্টিস, ধর্মের নামে হানাহানি, এরকম ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে এবং সেই ঘটনার জন্য এক ধরনের রেড সিগন্যাল দিয়েছে আমেরিকা। এবং আমেরিকার সেই প্রশাসন, বাইডেন প্রশাসন, যে প্রশাসনের সঙ্গে ডক্টর ইউনূস সরকারের দহরম মহরম সম্পর্ক, সেই সম্পর্কের কি অবনতি ঘটেছে? ডোনাল্ড ট্রাম্প জেতার পরে সম্পর্ক কি পাল্টে গেছে? এই আলোচনা কিন্তু হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প আসলে সম্পর্কটা যে আরও বেশি পাল্টে যাবে, সম্পর্কটা একেবারে ভিন্ন দিকে চলে যাবে, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এদিকে আমেরিকা যখন ধমক দিচ্ছে এবং আমেরিকা আন্তর্জাতিক চাপের কারণেই অনেকটা ধমক দিচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন সহ ইউরোপীয় বিভিন্ন দেশ, আরও বিভিন্ন দেশের চাপের কারণে এই ধমকটা এসেছে বলেও সুধী মহলে আলোচনা হয়। এই ধমকের পাশে নতুন শঙ্কার খবর হচ্ছে জাতিসংঘ থেকে বার্তা এসেছে সেনাবাহিনীর ওপরে। সেনাবাহিনীর ওপরে বার্তাটা যেটা এসেছে সেটা হচ্ছে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি ওই একই, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির যদি উন্নতি না হয় তাহলে বাংলাদেশের যে জাতিসংঘে বাংলাদেশের সৈন্যরা যে শান্তি মিশনে যায় সেই শান্তি মিশনের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। জাতিসংঘ থেকে এই ব্যাপারে সেনাবাহিনীকে সাবধান করা হয়েছে। এটা সব থেকে বড় থ্রেট। এই থ্রেটটার কারণে সেনাবাহিনী বিগড়ে যেতে পারে, সেনাবাহিনী ইউনূস সরকারের প্রতি ক্ষিপ্ত হতে পারে এবং ক্ষিপ্ত হওয়ার ফলে সেনাপ্রধান ইউনূস সরকার সরকারের বিরুদ্ধে অবস্থান পর্যন্ত নিতে পারে, এমন আলোচনাও কিন্তু রয়েছে। সেনাবাহিনী সেনাবাহিনী কখনোই এটা টলারেট করবে না যদি তাদের শান্তি মিশন বন্ধ হয়ে যায়। এরকম ঘটনা বাংলাদেশে কখনো ঘটুক, এটাকে টলারেট করার কথা নয় সেনাবাহিনী। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর আমরা ভিন্ন রূপ দেখলেও দেখতে পারি। বর্তমান সরকার যেভাবে আন্তর্জাতিক চাপে রয়েছে, আমেরিকার চাপের কথা তো বললাম, এদিকে জাতিসংঘের চাপ, আন্তর্জাতিক বিভিন্ন দেশের চাপ রয়েছে, পার্শ্ববর্তী ভারতের চাপ রয়েছে। আমরা যখন ভারত বিদ্বেষী অবস্থানটা একেবারে তীব্র আকার ধারণ করিয়েছি বাংলাদেশে, তখন আবার ভারত থেকে চাল আমদানি করছি, পেঁয়াজ আমদানি করছি, বিভিন্ন কিছু আমদানি করছি, আমদানি করতে বাধ্য হচ্ছি। সেই রকম পরিস্থিতিতে, সেরকম চাপের মুখে ডক্টর ইউনূস সরকারের কন্টিনিউয়েশন ব্যাহত হতে পারে। এমনও হতে পারে যেটা আলোচনা হচ্ছে বিভিন্ন চায়ের টেবিলে বিভিন্ন জায়গায়, যে বাংলাদেশে এই সরকারের পরিবর্তে সেনাবাহিনী সরকারের দায়িত্ব নিতে পারে। সরকারের দায়িত্ব নিলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে সেনাবাহিনী আবার সরকারের দায়িত্ব নিলে সেই ক্ষেত্রেও জাতিসংঘের চাপ বাড়বে, তখন জাতিসংঘ বাংলাদেশে গণতন্ত্র নেই এই অজুহাতে শান্তি মিশন বাতিল করে দেবে। সব মিলিয়ে উভয় সংকটের মধ্যে সেনাবাহিনী পড়ে গেছে। বর্তমানে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনা বাংলাদেশে প্রতিনিয়ত ঘটছে, ছাত্র উপদেষ্টারা বিভিন্ন জায়গায় যায় মাতবরি করছেন, বিভিন্ন জায়গায় যায় থ্রেট দিচ্ছে, বিভিন্ন জনের যে চাকরি খেয়ে নিচ্ছে, ডিআইজিকে পর্যন্ত চাঁদাবাজির হুমকি দিচ্ছে, এরকম খবর যেখানে চারিদিক থেকে আসছে, মব জাস্টিসের খবর আসছে প্রতিনিয়ত। গত আগস্টের পর থেকে এখন পর্যন্ত বিনা বিচারে কিংবা বিনা হিসাবে কত মানুষ মারা গেছে সেই হিসাব যখন ক্রমেই গণমাধ্যমে আসতে শুরু করেছে, তখন আন্তর্জাতিক মহল সচেতন হয়েছে। আর আন্তর্জাতিক মহল সচেতন হলে বাংলাদেশের সরকারের অবস্থা যে খারাপ হয়ে যাবে সেখানে কোনো সন্দেহ নেই। কি হতে যাচ্ছে আসলে? ইউনূস সরকারের পরিবর্তে কি আমরা সেনাশাসিত সরকার দেখতে যাচ্ছি? সেক্ষেত্রেও যে বাধাগুলো রয়েছে, তাহলে আমাদের হাতে বিকল্প কি? আমাদের হাতে বিকল্প কি জাতীয় সরকার, নাকি খুব দ্রুত ইলেকশন দিয়ে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর?
বাংলাদেশের উপর ভারতীয় অর্থনৈতিক ডোজের প্রয়োগ শুরু, এই বিষয়টি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। তার আগে একটু বলে নেই যে বাংলাদেশের উপর নানাভাবে দোষ শুরু হয়ে গেছে কিন্তু বেশ আগেই, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই। কারণ ভারত সরকার দীর্ঘদিন ধরে দেখে আসছে যে বাংলাদেশে একটি ভারত বিরোধিতা তীব্র আকারে আছে। এমনকি গত সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকেই ভারত বিরোধী একটি ক্যাম্পেইন চলেছে, ভারতীয় পণ্য বর্জন থেকে ইত্যাদি নানান কিছু। তারই প্রেক্ষিতে আওয়ামী লীগ সরকার বা মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে ভারত বুঝে গেছে যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। সেই জায়গা থেকে বাংলাদেশের বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করেছে। এটি কিন্তু রাষ্ট্রীয় কার্যক্রমের একটি অংশ, রাষ্ট্রীয়ভাবে বয়কট করেছে। ভিসা বন্ধ করা মানে এক প্রকার রাষ্ট্রীয়ভাবে বয়কট করা। ভিসা বন্ধ বলছি আমি, কিন্তু চালু আছে মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা, কিন্তু সেটির নাম মাত্র, জাস্ট ফর্মালিটিস। সেটিও যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় অবাক হবার কিছু থাকবে না। এই এই যখন অবস্থা, তখন অর্থনৈতিকভাবেও অবরুদ্ধ হতে চলেছে রাষ্ট্রীয়ভাবে ভারতের, রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ। কিভাবে? এই যে বাংলাদেশে ভারতের দান, অনুদান এবং ঋণে বহু প্রকল্প চলমান আছে বা বিভিন্ন সময় চলে। যেমন বিগত সময়ে, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে চল্লিশটি প্রকল্প নেওয়া হয়েছিল ভারতীয় অর্থায়নে, ভারতীয় ঋণে। সেই প্রকল্পের পনেরোটির কাজ শেষ হয়েছে, বাকি আছে অনেকগুলো কাজ, এখনো কাজ শুরু হয়নি বা কাজ চল্লিশ পার্সেন্ট হয়েছে, বিশ পার্সেন্ট হয়েছে, এরকম কাজ বহু আছে। তার মধ্যে এই যে এই প্রকল্পগুলো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এক প্রকার স্থবির হয়ে গেছে, এক প্রকার বন্ধই হয়ে গিয়েছিল। ভারতীয়রা, ভারতীয় ঠিকাদার, ভারতীয় কর্মীরা ভারতে চলে গেছে গিয়েছিল এবং কিছু কিছু প্রকল্পে, সীমিত কিছু প্রকল্পে শুনতে পাচ্ছি যে ভারতীয় ঠিকাদার এসছেন এবং এসে কাজ শুরু করছেন। যেমন একটি সড়ক প্রকল্পের কথা বলি, যে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া একটি চার লেনের রাস্তা ভারতীয় ঋণে হচ্ছে। সেই ঋণে সেই প্রকল্পটির কাজ আবারও খুব স্বল্প পরিসরে তিন মাস পরে শুরু হয়েছে। এটি একটি শুরু হয়েছে, কারণ এই কাজটি অনেক দূর এগিয়েছে, এটি শুরু হয়েছে। কিন্তু এখন যেগুলো পাইপলাইনে আছে কিংবা কম শতাংশ কাজ শুরু হয়েছে কিংবা কোনো কোনো কাজ শুরুই হয়নি, সেই প্রকল্পগুলোর অর্থায়ন কিন্তু এক প্রকার বন্ধ হয়ে গেছে। যেমন সাম্প্রতিক সময়ে রেলের একটি খবর পেলাম যেটি, সেটি হচ্ছে রেল খাতে যে প্রকল্পগুলো ছিল ভারতীয় ঋণে, সেগুলো অনিশ্চিত হয়ে পড়েছে। এর মধ্যে পাঁচটি প্রকল্প রেলের একদম অনিশ্চিত হয়ে গেছে। তিন প্রকল্পের কাজ শুরুই হয়নি, একটির মেয়াদ পাঁচবার বাড়িয়েও অসম্পূর্ণ এবং বাংলাদেশ কর্তৃপক্ষ যোগাযোগ করলেও সাড়া দেয় না ঋণদাতা ব্যাংকগুলো। জানুয়ারিতে চাওয়া হবে ভারতের মত। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ভারতের মতামত চাওয়া হবে জানুয়ারিতে, তারপরে সরকার সেগুলোর ব্যবস্থা নেবে। খবরে প্রকাশ, লাইন অফ ক্রেডিট এলওসি অর্থাৎ ঋণপত্রের মাধ্যমে বাংলাদেশ রেলওয়ের পাঁচ প্রকল্পে ভারতীয় অর্থায়ন নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। ঠিকমতো ঋণের অর্থ না পাওয়ায় প্রকল্পগুলোর বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তিনটি প্রকল্প শুরুই হয়নি, একটি প্রকল্পের কাজ পাঁচবার মেয়াদ বাড়িয়েও শেষ হয়নি, থমকে যাওয়া অন্যটি নিজস্ব অর্থায়নেই করার কথা ভাবছে রেলওয়ে। ভারতীয় ঋণের আওতায় রেলের মোট প্রকল্প ছয়টি। এর মধ্যে গত দশ বছরে আলোর মুখ দেখেছে শুধু খুলনা মংলা রেলপথ প্রকল্প। দিনাজপুরের পার্বতীপুর থেকে রংপুরের কাউনিয়া রেলপথ প্রকল্পের মেয়াদ শেষ হলেও নির্মাণ কাজ শুরুই হয়নি। সার্বিক অগ্রগতি মাত্র শূন্য দশমিক নয় শূন্য শতাংশ। খুলনা দর্শনা রেলপথ নির্মাণ কাজের অগ্রগতি চার দশমিক সাত শূন্য শতাংশ। বগুড়া সিরাজগঞ্জ রেলপথের কাজের অগ্রগতি সতেরো দশমিক এক শূন্য শতাংশ। কাজ চলমান ঢাকা টঙ্গী ডাবল লাইন ও কুলাউড়া শাহবাজপুর রেলপথ প্রকল্পের প্রকল্পগুলোর মোট আর্থিক ব্যয় ধরা হয়েছে চোদ্দ হাজার সাতশো অষ্টআশি কোটি টাকা। এলওসি ঋণের শর্তে বলা হয়েছে প্রকল্পগুলোর পঁচাত্তর শতাংশ অর্থায়ন করবে ভারত থেকে, বাকি পঁচিশ শতাংশ দেবে বাংলাদেশ। ভারতীয় ঋণের পুরো অর্থ দেবে দেশটির এক্সিম ব্যাংক। এলওসি অর্থাৎ লাইন অফ ক্রেডিট হচ্ছে একটি বিশেষ ধরনের ঋণ ব্যবস্থা। নমনীয়তা এই ঋণের একটি সুবিধার দিক। সম্ভাব্য অসুবিধার মধ্যে রয়েছে সুদের উচ্চ হার ও অতিরিক্ত ব্যয়ের সংখ্যা। যেটি জানা যাচ্ছে, ভারতীয় অনুদানে আমাদের বাংলাদেশে বহু কাজ হয়, দানে কাজ হয়, ঋণে কাজ হয়। যেমন আমার পদ্মা সেতুতেও কিন্তু ভারতীয় অনুদানের একটি অংশ আছে। এমনিভাবে বিভিন্ন প্রকল্পে এরকম অসংখ্য, আমি সবচেয়ে মেগা প্রজেক্টের কথা বললাম, ঠিক তেমনিভাবে ঋণ তো আছেই। ভারতীয় ঋণে আমাদের অসংখ্য প্রকল্প চলে বছরের পর বছর, কিন্তু এই সময় এসে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ ভারত রাষ্ট্রীয়ভাবে অর্থনৈতিক দোষ দেওয়াও শুরু করেছে। এতে কি হবে? বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, আমরা ক্ষতিগ্রস্ত হব। আমরা বুঝে না বুঝে ভারতীয় বিরোধিতা করি, ভারতীয় আগ্রাসনের কথা বলি, ভারতীয় পণ্য বর্জনের কথা বলি, কি লাভ আমাদের? এই যে ভারতীয় আগ্রাসনের কথা যারা বলেন, দয়া করে আমি আমি মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষ, কি কি আগ্রাসন চালাচ্ছে ভারত একটু যদি আপনারা বলেন। এই যে কমেন্ট অপশন আছে, সেখানে যদি একটু তালিকা দিয়ে যে বলেন ভারত এই এই আগ্রাসন চালাচ্ছে আমাদের, এবং আপনারা কথায় কথায় বলেন যে ভারতীয় দালালরা হুঁশিয়ার সাবধান, আমি কি তাহলে ভারতের দালালি করছি? যদি বলেন যে দালালি করছি তাহলে করছি, কারণ আমার সবচেয়ে নিকট প্রতিবেশী দেশকে বাদ দিয়ে আমি চিন্তাও করতে পারি না, কারণ আমার বাড়ির চারিদিক দিয়ে ঘেরা একটি দেশ, সেই দেশকে বাদ দিয়ে আমি একটা মূর্খ মানুষ, এই জন্য চিন্তা করতে পারি না। কিন্তু আপনারা অনেক শিক্ষিত, যারা ভারত বিরোধিতা করেন, অনেক জ্ঞানী, তারা চিন্তা করেন হয়তো ভারতকে বাদ দিয়ে দূর দেশ পাকিস্তান নিয়ে কল্পনা করেন, কিন্তু আমি পারি না, কারণ আমার সবচেয়ে বড় ঋণের জায়গা, যে ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, আরেকটি দেশের স্বাধীনতা এসে আরেক দেশের জনগণ প্রাণ দিয়েছে, এর চেয়ে বড় ঋণ আর কি হতে পারে? ভারতের সেনাবাহিনীর একটা বিরাট অংশের রক্ত আমার এই মাটিতে মিশে আছে। আমি সেই মাটিতে বসে স্বাধীন দেশে তাদের অবদানের কারণেও, আমাদের নিজস্ব অবদান অবশ্যই আছে, শ্রেষ্ঠতম অবদান, কিন্তু ভারতের অবদানের কারণে আমি একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে বলছি যে আমি একটা স্বাধীন দেশের মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমি এই ঋণের কথা কখনো ভুলতে পারবো না। ঠিক তেমনি ভাবে আমাদের পণ্য, সেবা, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি নানাভাবে আমাদের সহযোগিতায় বা আমরা তাদের কাছে সেবা নিয়ে ধন্য হই, সেসব জায়গা থেকে আমি কখনো ভারত বিরোধিতা করতে পারবো না বলে আন্তরিকভাবে দুঃখিত। এতে যদি আপনারা কেউ আমাকে ভারতের দালাল বলেন কোনো অসুবিধা নাই, এই দালাল শুনতে আমার কোনো খারাপ লাগবে না, তাই আমি বিরোধিতা করতে পারবো না। এই যে ভারত বিরোধিতা করছি, সবাই কিন্তু করি না আমরা। বেশিরভাগ মানুষ ভারতকে নির্ভর করতে চায়, ভারতকে বিশ্বাস করতে চায়, ভারতকে আপন মনে করে এবং ভারতের ভারতের সেবা পেতে চায়। কিন্তু সীমিত কিছু মানুষের কারণে আমাদের যে একটা নেতিবাচক ইমেজ গড়ে উঠেছে ভারতের কাছে, তার প্রভাব আজকে আমরা ভারত থেকে যে সুযোগ সুবিধাগুলো পেতাম সেগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। এই যে আজকে যারা ভারত বিরোধিতা করেন, চিকিৎসার জন্য কোথায় যাবেন? পাকিস্তানে যাবেন? পাকিস্তানে যে ভালো চিকিৎসা পাবেন? যদি পান তাহলে যান আপনারা। এত কষ্ট, এত ঝাঁকি ঝামেলা, বিমানে ছাড়া যেতে পারবেন না। সড়ক পথে কত সুন্দরভাবে ভারতে চলে যায় যায় আট দশ ঘন্টার মধ্যে এবং স্বল্প ব্যয়। অর্থাৎ আপনি যদি ধরুন ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছেন, যেমন ঢাকা থেকে পঞ্চগড় যাচ্ছেন, এমন একটি খরচ দিয়ে আপনি ভারতের কলকাতায় চলে যেতে পারছেন। এর চেয়ে বড় সুবিধা আর কি হতে পারে? কিন্তু আপনারা সেই সুবিধা চাইছেন না, ভালো কথা। কিন্তু ভাই, বেশিরভাগ মানুষ বুঝতে পারে বা বুঝছে যে ক্ষতিটা কার হচ্ছে, কিভাবে হচ্ছে। তো আজকে এই যে বড় ধরনের ক্ষতির মুখে আমরা পড়ছি, আমাদের এই যে অসংখ্য প্রজেক্টগুলো যদি বন্ধ হয়ে যায়, ভারত যদি ঋণ না দেয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আমরা কি করতে পারবো এই প্রজেক্টগুলো? এগুলো তো মাঝ পথে মুখ থুবড়ে পড়ে থাকবে। আজকে এমন অবস্থা হয়েছে সম্পর্ক, বাংলাদেশ তাদেরকে চিঠি লেখে, তারা কোনো জবাব দেয় না। বাংলাদেশের বাংলাদেশের ইমেজটা ভারতের কাছে এইরকম পর্যায়ে নেমে গেছে। এগুলোর সুফল কতটুকু, নাকি বিফল, নাকি ফল ভোগ করতে হবে, নেতিবাচক ফল আমাদের ভোগ করতে হবে, এটা কি বোঝেন না ভাই? জানি না আপনারা বোঝেন না, আমাকে একটু বোঝান, তাহলে আমিও ভারত বিরোধিতা করব।